আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশের যে পরিস্থিতি চলতেছে, সবাই একটু সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ ও রসুল নিয়ে সবসময় স্মরণ করবেন, নামাজ পড়বেন, দিনের কাজ করবেন, মানুষকে হয়রানি করবেন না। মানুষ মানুষের জন্য এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা এই পৃথিবী থেকে কেউ থাকবো না, একদিন চলে যাব। আমাদের সাথে ধন দৌলত, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী কিছু থাকবে না। সবাই এগুলো রেখে একটা সাদা কাপড় নিয়ে আমরা চলে যাব। সাদা কাপড়ের কফনের কাপড়ে যদি জেব থাকতো, ওই ওই জেবে আমরা দুনিয়াতে যা কিছু অর্জন করেছি সবগুলো নিয়ে যেতাম। মনে রাখতে হবে, কবর যখন আমরা যাইয়া তিনজনে শোয়াই লাগবো, ওইখানে একটা শুধু বিসমিল্লাহি ওয়ালা মিন্নতি রসুলিল্লাহ, ওই দোয়াটা ভরে যখন দিয়ে আসবে, আপনার আমল আমল নামা যেগুলো নিবেন এগুলো আপনার পাশে থাকবে। আপনার পরিবার থাকবে না, আত্মীয় স্বজন থাকবে না, আপনার ধন সম্পদ কিছু থাকবে না। আপনি যদি হক হালাল আমিত্ব করে চলতে পারেন, দুনিয়ার রূপী না হইয়া আহারের রূপী যদি হইতে পারেন, তো হলে আহারাতে শান্তি থাকবেন, পরকালেও শান্তি থাকবেন। আমি আপনাদের প্রতি একটা অনুরোধ করব, কোনোদিন কেউ মিথ্যা মামলা করবেন না, মিথ্যা সাক্ষী দিবেন না, মানুষের ধন সম্পদ ক্ষতি করবেন না, হক হালাল মতো চলবেন, বড়জনকে শ্রদ্ধা করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, ঠিক টাইমে নামাজ পড়বো, আল্লাহকে ডাকবো, নিজের লাইও দোয়া করব, পৃথিবীর মুসলমান ভাইদের জন্য দোয়া করব। তাহলে আমরা সৎ পথে চললে আহারের জন্য কিছু নিতে পারবো। তাই আমি সবার কাছে বিনীত অনুরোধ করতেছি, আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার কথা যদি ভালো লাগে একটা একটা শেয়ার দিবেন, একটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।